নমস্কার বন্ধুরা, Mother's vill ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো আমার সর্ষে ইলিশ। তা চলো শুরু করা যাক। সর্ষে ইলিশ আমি কিভাবে বানাই তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে পুরো তোমরা দেখো প্রথম থেকে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি মাছটা নিয়েছি, মাছটা এবার ম্যারিনেট করব। মাছটা মাখাবো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্যই লঙ্কার গুঁড়োটা লাগবে, ওটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করব মাছটা। দেখো এইভাবে তোমরা সর্ষে ইলিশ বানিয়ে বাড়িতে খেও বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে মাছের যে লেজটা, লেজটা দোকান থেকেই কাটিয়ে নিয়ে আসে যদিও, তাহলে কি হয় ভালো মশলাটা ঢোকে। একটু তোমরাও বাড়িতে যদি দোকান থেকে না কেটে দেয় তাহলে বাড়িতে এসে তোমরা এইভাবে একটুখানি চিড়িয়ে নেবে, তাহলে দেখবে মাছটা খেতে ভালো লাগবে। তাহলে যাই হোক, লেজ আর একটা গাঁথা আমি তুলেই নেব ভাজার জন্য, ওটা ঝালে ভালো লাগবে না। এবার আমি দু চামচ মতো নিলাম সর্ষে। আমি রাই সর্ষেই নিয়েছি, তোমরা সাদা সর্ষে হলে মিশিয়ে নিতে পারো। তা সর্ষের সাথে আমি লঙ্কা বাটবো না, যেহেতু সর্ষেটা আমি ছেঁকে নেব। আমি লঙ্কাটা বাটবো একটু পোস্ত দিয়ে। আর সর্ষের সাথে লঙ্কা বেটে নিলে তারপরে ছাঁকলে লঙ্কাটা চলেই যায়, বেশিটা জলে বাদ হয়ে যায়, যার জন্য আমি সর্ষেটা আলাদাই বাটি। আর যেটা জলে ধোবো না সেটার সাথেই লঙ্কাটা বাটবো, সেটা পোস্ত। দেখো এইভাবে আমি এবার কাঁচা লঙ্কা আর পোস্ত একসাথে বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা তোমরা ঝাল বুঝে দেবে, ঝাল যেরকম হবে লঙ্কা সেই বুঝে ঝালটা তোমরা দেবে। আমার চার পিস মাছ, তেমন এমন কিছু ঝাল লাগবে না, যার জন্য আমি কাঁচা লঙ্কাটা অল্পই দিলাম। আর চেরা কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দেবো। আর বন্ধুরা কড়াইটাকে খুব ভালো করে এবার গরম করে নেব, নিয়ে তার মধ্যে আমি দেবো সর্ষের তেল। ইলিশ মাছ সর্ষের তেল ছাড়া হয় না, মানে জমে না, ঠিক হয় না না। আর খুন্তিটা একটু ভেজা ছিল, তার জন্য একটু আগুনে ধরে নিলাম খুন্তিটা, যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। তা এইভাবে আমি দিলাম লেজ আর একটা মাথা একটু বেশি ভেজে, একটা গাঁথা বেশি ভেজে নেব, ওটা ভাজা তুলে নেব। আর বাকি মাছগুলো আমি সর্ষে বাটা দিয়ে করব। দেখো বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের স্বাদটা ভালোই লাগবে। এবার এইভাবে তেলের মধ্যে দিয়েছি, এটা কাঁচা দিয়েও করা যায়, ভাপা হবে সেটা, কিন্তু এখনকার মাছ তো ওই জন্য একটুখানি তেলে দিয়ে দিলাম। আর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম তেলের মধ্যে দিয়ে, এবার তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার সর্ষে জলটা দিয়ে দিলাম, শিল ধোয়া জল যেটা সেটা দিলাম। এখনও আমি সর্ষে বাটাটা দিইনি। এবার জলটা দিয়ে একটুখানি জলটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি দেব সর্ষে বাটাটা। আগে দেব পোস্ত বাটাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা, তারপরে সর্ষেটা ছেঁকে পরে দেব। সর্ষে বেশি আগে দিলে একটু তিতকুটে ভাব এসে যায় বেশি ফুটলে, তাই আমি সর্ষেটা একটু পরেই দেব। এবার সামান্য একটু হলুদ দেবো, সর্ষে ইলিশে বেশি হলুদ লাগে না, সামান্য একটু হলুদ দেবো। তোমরা যদি লঙ্কা গুঁড়ো ঝাল খেতে চাও এর মধ্যে একটু দিতে পারো। এবার লবণ দেবো। যে দেখো জলটা বন্ধুরা টেনেই নিয়েছে।
এটা ঠিক ভাপা বলা যায় না, ওই জন্য আমি ভাপের মতো করছি না, একটুখানি কড়ার মধ্যে খোলা রেখে করছি। আর যদি ভাপা হয় তাহলে তো সব প্রথম থেকেই চাপা দিয়েই চলবে সেটা রান্নাটা। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এবার সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে করে চাপা দিয়ে দিলাম। এবার ভাপের মধ্যে হবে, দেখো বেশ মিনিট দশেক ভাপা হলো। তারপরে এই দেখো আমার সর্ষে ইলিশ রেডি। আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কিছুটা ফোটার আগেই দিয়েছি, আর দুটো দিয়েছি সাজানোর জন্য। তো কেমন লাগলো বন্ধুরা জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। ভালো থেকো।